বন্ধুরা, আমাদের বিদ্যালয়ের নদীর পাশের যে ভাঙন, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এ পাশটা খুবই ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। বর্ষা সিজনে এই যে গাছের গোড়া বা তার উপর পর্যন্ত জল চলে আসে নদী ভরাট হয়ে। তো কয়েকদিন আগে আমি একটা ভিডিও দিয়েছি নদীর পাড়ের, আপনারা দেখেছেন। সেখানে আমি বর্ণনা করেছি যে কি করলে আমাদের বিদ্যালয়ের জন্য তথা এই পাশের যারা জনবসতি রয়েছে তাদের জন্য উপকার হবে, এবং যে যানজট এপাশের যে বিদ্যালয়ের উত্তর পাশের যে রাস্তা, এপাশের যানজট নিরসন হবে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বিদ্যালয় ভবনের দ্বিতীয় তলা পর্যন্ত ঢালাই হয়েছে। এখন ভিতরের দিকে প্লাস্টারের প্রস্তুতি চলছে। তো চলুন যাই, আমরা একটু দেখে আসি উপরে গিয়ে কি অবস্থা।
স্যার, গেট কি ওই বাড়িতে হবে?
এইদিকে হবে, এই প্রাচীর এই এখানে হবে। বন্ধুরা, আমাদের বিদ্যালয় ভবনের উপরে ছাদ ঢালাই দেওয়ার পরে অলরেডি ওয়াল গাঁথা হচ্ছে, অর্থাৎ দেয়াল গাঁথা হচ্ছে। তো কাজ চলমান আছে। ওয়াল অলরেডি ভিতরের নিচতলার যে ওয়াল সেটা গাঁথা হয়েছে। এখানে কি কাজ হবে এখন?
প্লাস্টার।
প্লাস্টার হবে। বাহ, আমরা একটু উপরে দেখে আসি ছাদে কি অবস্থা।
এখানে বালি সিমেন্ট মাখানো হবে, অর্থাৎ প্লাস্টারের জন্য কাজ শুরু হবে। ও জল পড়ছে ছাদে, সম্ভবত জল দেয়া রয়েছে। হ্যাঁ, এখানে শাটারিং খোলা হচ্ছে, এখানে কি প্লাস্টার চলছে?
না স্যার,
ও বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ, ছাদে কি জল দেওয়া রয়েছে? তো পানি শুকায় গেছে।
সকালবেলা দেওয়া হয়েছে তো ওই কলে আসছে কেন আপনার ওই পানি কি ভিজে যাচ্ছিল, খুলে দিতে তোমার আমার পানি।
হ্যাঁ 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 হ্যাঁ, পানি শুকায় গেছে, আবার পানি দেয়া হবে। এই যে চারপাশে বাউন্ডারি দেয়া হয়েছে। এদিকে আমাদের রাস্তা,
দেখলাম যে আমি ওই বিল্ডিং এর ওই পাশে শালা
সিঁড়িঘর। এই আমাদের ভাইজান চলে এসছে, সে সবসময় আমাদের কাজের সাইট দেখাশোনা করে।
এই তলে কেউ খালি সরে।
ওই কম মারা হলি পানি দিয়ে দিয়ে আবার
এরপরে আরো একতলা হবে, একদম খাড়া হয়ে যাবে, একদম খাড়া।
দুই তলা যাবে। এই জায়গাটা একটু এই জায়গাটা শুরু করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাঁথা হবে তাহলে আর একটা রুম হবে।
না, আর একটা রুম হবে, ঢালাই হবে আর একটা ছাদ, আর ওই সিঁড়ি রুম
এই তো এখানে একটা রুম, ওখানে একটা রুম।
না, ওই পাশে বাদ থাকবে, মানে এইটা হবে ফুল, তারপরে দেয় হচ্ছে একটা রুম,
হ্যাঁ হ্যাঁ, একটা রুম হবে এখানে।
এই প্লাস্টার কক্ষ রুম।
হেডমাস্টার কাঁদছে এখানে ওঠার জন্য।
এক কথা আমি ওই রুমে থাকবো না,
এখানে ক্লাসরুমই হবে না।
আর এই যে সিঁড়ি রুম হবে আর একটা সিঁড়ি
হ্যাঁ হ্যাঁ, এখানে
ঢালাই, মানে একটা দুটো তিনটে, এখন তিনটে ঢালাই আছে।
এত উপরে অফিস রুম কোনোদিন হয়?
না না।
যারা ডিজাইন করে তারা তো
গতবার হচ্ছে এবারটা কিন্তু ভালো হয়েছে ঢালাইটা।
ঢালাই ভাই উপরে যত উঠবে বুঝেছেন তত ভালো
ততই ভালো, মানে
ছাদ আপনার কেমন হবে।
না না ভালো কাজ হচ্ছে, এরকম কাজ।
আর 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 অন্য নিশুদেন এটা হেমোডে মাধ্যমে
বাতি দালি ফেরে যায়,
বাতি দালি ফেরে যায় কলেজে।
কাজের জন্য এই জন্যই তো ইঞ্জিনিয়ার সাহেব
আমি হেলমেট না
এক্সেন এক্সেন
এক্সেলেন্ট ভালো আছে।
উনি জেলা ইঞ্জিনিয়ার।
রাজু সাহেবের কাজ এমনি ভালো হয়।
রাজু ভাই ভালো কাজ করে। এটা
ভাই ভাই তো স্যার আবার বললাম আমি লুকি রাজু না, বুঝলি?
একটা কাজ যদি কেউ খারাপ করে তাহলে ওই সারা জীবন মানুষ দুর্নাম করবে, ওই লোকটা এই কাজটা করেছিল একেবারে খুব খারাপ করেছে। আর যদি ভালো করে তাহলে তার সুনাম আজীবন সুনাম হবে।
ওইটুক এ সাগর ভাই ওইটুক কি?
বন্ধুরা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এপাশের জানালা, খুব বড় বড় জানালা হবে, উপরে ঘুলঘুলি হবে, অর্থাৎ উপরে যে সম্ভবত ফাঁকা রাখা হবে বাতাস চলাচলের জন্য। আর এই
সব জায়গায় গুলগুলি লাগানো হবে।
এখানে কিন্তু বড় বড় জানালা হবে, এই যে বড় বড় জানালা হবে। এই যে এখানে ঢালাই দেওয়া হয়েছে, এই যে ঢালাই দেওয়া হয়েছে, ওটা শ্রেণি মেরে কেটে ফেললেই হবে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক বড় বড় জানালা হবে, এই যে পুরাটাই জানালা হবে, উপরে ঘুলঘুলি হবে, যেটা আমরা বলি বাতাস চলাচলের জন্য।
আপনার না।
এই যে এখানে ঢালাই দেওয়া হবে, ঢালাই দেওয়া হয়েছে অলরেডি, জানালা সেট হবে।